আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো প্রিয় দেশবাসী, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ মনিরুজ্জামান ভালোই আছি। আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এটা হলো আমাদের এই একদিনই ভাই মোহাম্মদ আলামিন ভাই, আমাদের এই মহল্লাতেই বসবাস করেন। তো ওনার সাথে আমার মুখ চিনাচিনি আর কি। তো উনি চরমোনাইর একজন মুরিদ, খুব আমলদার একজন ব্যক্তি। তো আলহামদুলিল্লাহ, আমি যেখানে চিকিৎসা দিয়ে থাকি, যেখানে বসি, ওখান দিয়ে প্রায় সে যাতায়াত করে। আমার সাথে তার দেখা হয়েছিল, বেশ কয়েকদিন কথাও হয়েছে, সালাম কালামের বিনিময় হয়েছে, এতটুকুই। তো উনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, কয়েকদিন যাবৎ দেখি না। আমি রীতিমতো প্রত্যেক দিন যেখানে চিকিৎসা দিতে যাই, নুরু মসজিদে ওই দিন ফজরের নামাজের জন্য মসজিদে নামাজ পড়লাম। তো নামাজ পড়ার পর যখনই মসজিদ থেকে বের হয়েছি, তখনই দেখি একজন ভদ্রলোক, উনিও আমাদের ফ্যাক্টরির একজন ম্যানেজার। তো উনি পাঞ্জেগানা নামাজ পড়ে, হয়তোবা আমি সঠিক ওনার পরিচয় এতটা জানি না, যে আলামিন ভাই হয়তো ওনার আন্ডারে কাজ করে বা ওনার পরিচিত, এরকম হতে পারে। তো উনি আমাকে সালাম দিয়ে বলতেছে, আপনার জন্য অপেক্ষা করতেছি নামাজের পর। আমি বললাম কেন? বলতেছে আলামিন ভাইকে চিনেন? আমি বললাম যে কোন আলামিন? বলতেছে চরমোনাইর মুরিদ আলামিন ভাই, এই এলাকার উনি দায়িত্বে আছে আর কি, দায়িত্বশীল। তখন বললাম যে দেখলে হয়তো চিনবো। তো বলতেছে একটু যদি কষ্ট করে ওনার বাসায় যাইতেন, উনি খুবই অসুস্থ, আপনাকে স্মরণ করছে, হয়তো আল্লাহ তাআলা আপনার ব্যাপারে ওনার দিলে ঢেলে দিছে আপনার বিষয়ে, এজন্য একটু যদি যাইতেন। তখন আমি বললাম ঠিক আছে, আমি তো মানুষের খেদমতের জন্যই বেরোইছি, চলেন, যদি আমার একটু কষ্ট হয় যাই। তো ওনার বাসায় নিয়ে গেল। তো আসলে উনিও বাসাটা আর কি পরিপূর্ণভাবে চিনেন না। আমরা অন্য বাসার সামনে অনেকক্ষণ ওয়েট করার পর উনি বলতেছে এই বাসায় না মনে হয়, ফোন দিয়েছে। তো আলামিন ভাই ওনার বাসার সামনে অনেক কষ্ট করে এসে দাঁড়িয়ে আছে, অসুস্থ মানুষ, হাঁটাচলা করতে অনেক কষ্ট হয়, প্রচন্ড শরীর ব্যথা, মাথা ঘোরায়, বমি ভাব, এবং খাওয়া দাওয়া করতে পারতেছে না, প্রচন্ড জ্বর। তো আবার ফোন দিল, বলল যে এই দিক দিয়ে আসলে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসার গলির ভিতরে। তো ওখান থেকে আবার ওখানে গেলাম। তো হাঁটতে হাঁটতে যাওয়ার পরে দেখি যে গেটের সামনে জীর্ণ শীর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছে, খুব চেহারা মলিন। তখন ওনাকে বললাম যে কি কি সমস্যা? উনি বলল যে জ্বর, মাথা ব্যথা, খাইতে পারতেছি না, ঘুম হচ্ছে না। তা আমি বললাম যে কোনো চিকিৎসা নিয়েছেন? বলল যে ডাক্তারি চিকিৎসা নিয়েছিলাম। তখন বললাম যে এখন কি অবস্থা? বলতেছে অবস্থা খুব একটা ভালো না, তো আল্লাহ তাআলা রাখছে এই হালতে। তখন ওনার রুকিয়া আমি করলাম।
রুকিয়া করার পর লেবু পরে দিয়ে আসলাম আর বললাম যে এটা নিয়ম মতো খাবেন আর আল্লাহ তাআলার কাছে শেফা চাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সুস্থ করে দিবে। তো মাত্র 3-4 দিনের মধ্যেই, ওনাকে 5 দিন আমি সময় দিয়েছিলাম, 3-4 দিনের মধ্যেই আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ। সে 4 দিনের দিন অফিসে কাজের জন্য গেছে, ওনার সাথে আমার দেখা প্রতিমধ্যে, বলল আলহামদুলিল্লাহ ভালো। তো এই তো কয়েকদিন আগে ওনাকে আমি বললাম যে ভাই আমি তো এরকম কিছু ভিডিও ছাড়ি, এখন আমার ফেসবুকের যারা বন্ধু আছে বা দেশবাসী আছে ওনারা অনেকেই কমেন্ট করে বলে যে আসলে রুগীর সরাসরি সাক্ষাৎকার নেওয়াই উচিত আর দিতে পারলে ভালো হয়, কারণ এখন যে যুগ জামানা পড়েছে এখানে প্রতারিতই মানুষ বেশি হয় আর প্রতারণাই করে মানুষ বেশি। তো এই জন্য ওনাকে বললাম যে ভাই যদি একটু সাক্ষাৎকার দিতেন। উনিও আসলে লজ্জা পাচ্ছে, বলতেছে আমি তো এমনি কথা বলতে পারি না আর তারপরে একটু লজ্জা বোধ করতেছি ভাই। তো ওনাকে বললাম আচ্ছা ঠিক আছে, যদি না দেন সমস্যা নেই। তো আলহামদুলিল্লাহ উনি এখন পরিপূর্ণ সুস্থ। তো আমার জন্য উনি দোয়া করে, ওনার জন্য আমি দোয়া করি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ওনাকে সুস্থ রাখুক সব সময়। তো প্রিয় দেশবাসী, আজকে এই পর্যন্তই। আপনারা তো আমার কথা শুনে বুঝতেই পারলেন যে আল্লাহ তাআলা ওনাকে শেফায়ে কামেলা আজেলা দান করেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।